সাকিব প্রথম ওয়ানডে ম্যাচ খেলেছেন 2007-এ। তামিম প্রথম ওয়ানডে ম্যাচ খেলেছেন 2007-এ। ওয়ানডে ম্যাচ খেলেছেন 247টি। তামিম এ পর্যন্ত ওয়ানডে ম্যাচ খেলেছেন 243টি। সাকিব এ পর্যন্ত রান করেছেন 7570। তামিম এ পর্যন্ত রান করেছেন 8357। সাকিব এর স্ট্রাইক রেট হচ্ছে 82.84। তামিমের স্ট্রাইক রেট হচ্ছে 78.52। সাকিবের প্রতি ম্যাচে গড় রান হচ্ছে 37.29। তামিমের প্রতি ম্যাচে গড় রান হচ্ছে 36.65। সাকিব এ পর্যন্ত ওয়ানডেতে সেঞ্চুরি করেছেন 9টি। তামিম এ পর্যন্ত ওয়ানডেতে সেঞ্চুরি করেছেন 14টি। সাকিব এ পর্যন্ত হাফ সেঞ্চুরি করেছেন 56টি। তামিম এ পর্যন্ত হাফ সেঞ্চুরি করেছেন 56টি। সাকিব এ পর্যন্ত এক ম্যাচে সর্বোচ্চ রান করেছেন 134। তামিম এ পর্যন্ত সর্বোচ্চ এক ম্যাচে রান করেছেন 158।